আসসালামু আলাইকুম, BBA-MBA solution পেজের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিবিএ অনার্স তৃতীয় বর্ষে department of accounting, department of management, department of marketing, department of finance and banking উভয় ডিপার্টমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি subject tax in Bangladesh. Tax in Bangladesh বইটি প্রায় বছরেই কোনো না কোনো আইন, কোনো না কোনো ধারা পরিবর্তন হয়ে থাকে। তবে গত 23-24 সেশনে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। আমার কাছে যে বইটি আছে সেটি হচ্ছে কর বর্ষ 2024-25 অনুসারে, অর্থাৎ এরপরে কোনো আপডেট বই আর বাজারে আসে নাই, অর্থাৎ এখানেও সামথিং পরিবর্তন আছে। তবে যারা 23-24 সেশনের করবর্ষ অনুসারে আপনারা অঙ্ক করছেন তাদের নিয়ম অনুসারে অঙ্ক সঠিক হবে, কোনো সমস্যা নাই। 23-24 এবং 24-25 প্রায় একই ধারায় অঙ্ক হবে, শুধুমাত্র কর দায় নির্ণয়ের ক্ষেত্রে সামান্য পার্থক্য আছে, যেটা আমরা চাকরি খাতে আয় নির্ণয়ের ক্ষেত্রে দেখেছি এবং আগামীতে আমরা একক ভিত্তিক কর নির্ণয়ের ক্ষেত্রেও দেখাবো। যাই হোক, আজকে আমাদের আলোচ্য বিষয় আর্থিক পরিসম্পদ খাতে আয় নির্ণয়। আর্থিক পরিসম্পদ খাতে আয় নির্ণয়, এটার আগে নাম ছিল সিকিউরিটি সুদ খাতে আয় নির্ণয়, এখন নাম পরিবর্তন করে এটার নাম দেওয়া হয়েছে আর্থিক পরিসম্পদ খাতে আয় নির্ণয়। আগে ধারা পরিবর্তন করে এখন এখানে ধারা সংযুক্ত করা হয়েছে 62 থেকে 65। আমরা ট্যাক্সের অঙ্কগুলো করার পূর্বে আমরা কিছু বই থেকে নিয়ম নীতি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এখন আমরা এই আর্থিক পরিসম্পত্তি খাতের আয় নির্ণয়ের কিছু নিয়ম আলোচনা করব। প্রথমত যেটা বলা হচ্ছে যে আয়কর আইন 2023 অনুযায়ী 1984 সালের আয়কর অধ্যাদেশের 22 ও 23 ধারা সিকিউরিটি সুদ খাতে আয় খাতটি রহিত করে আর্থিক পরিসম্পত্তি থেকে আয় নামকরণের নতুন আয়ের খাত সৃষ্টি করা হয়েছে। এক্ষেত্রে আয়কর অধ্যাদেশের 1984 এর সিকিউরিটি সুদ খাতে আয়ের সকল আয়সমূহ নতুন করে সঞ্চয়পত্রের সুদ, ডাকঘর সঞ্চয় হিসাবে সুদ, বিভিন্ন ব্যাংকের সুদ, মুনাফা ও আইসিবি ইউনিটের এবং বিভিন্ন কোম্পানির লভ্যাংশ অন্তর্ভুক্ত করা হয়েছে। লভ্যাংশের ক্ষেত্রে কর পরিহারের বিষয়টিও অবলুপ্ত হয়েছে। অর্থাৎ এটা যে 2023 সেশনে পরিবর্তন করা হয়েছে সেটা এরা উল্লেখ করে দিয়েছে। তারপর এখানে বলছে যে স্পষ্টকরণ টিকা দিয়ে লিখতে হবে, করমুক্ত বাণিজ্য সিকিউরিটি বলতে আয়কর আইনে কিছুই নেই, তবে একে করমুক্ত অনুমোদিত ঋণপত্রের সুদের সাথে তুলনা করা যায়। বর্তমানে এরূপ সিকিউরিটি হলো জিরো কুপন বন্ড, তাই একে জিরো কুপন বন্ড ধরেই অঙ্ক সমাধান করা হয়। তারপর বলছে যে স্পষ্টীকরণ টিকা দিয়ে লিখতে হবে, কর আদায় বাণিজ্য সিকিউরিটি বলতে আয়কর আইনের কিছু উল্লেখ নেই, তবে একে অনুমোদিত ঋণপত্রের সাথে তুলনা করা যায়, ফলে একে অনুমোদিত ঋণপত্রের সুদ ধরেও অঙ্কের সমাধান করা হলো। তবে অনুমোদিত বাণিজ্য সিকিউরিটি হলে সেটি উৎসে 5% কর কর্তন করা হয় বিধায় মোটাঙ্কিত করতে হবে, অর্থাৎ বাধ্যতামূলক 100/95 দ্বারা মোটাঙ্কিত করা উত্তম।
এখন কথা হলো, আপনারা একটা জিনিস ফলো করছেন যে করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি বলতে আয়কর আইনে কিছু নেই, আবার করবাদ বাণিজ্যিক সিকিউরিটি বলতে আয়কর অনুযায়ীতে কিছু নেই। এটা বলার কারণ কি? দেখুন, এটা আসলে বর্তমান অনেক রদবদল হয়েছে, যেটা আসলে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় মানে আমাদের গুণী স্যারেরা এটা হয়তো পরিহার করতে পারেননি, নাকি তারা ভুল করে, সেটা এই বই থেকে উল্লেখ করছে যে আসলে গতানুগতিক নিয়ম তারা ফলো করে প্রশ্ন করে, কিন্তু আসলে কিছু কিছু জিনিস এখন আসলে নাই, এগুলো সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে। কিন্তু তবু জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যখন করা হয় আপনাদের পরীক্ষাতে, তখন এই বিষয়গুলো রয়েই যায়, যার কারণে বিতর্কিত হওয়া সত্ত্বেও, বিতর্কিত বিষয়গুলো সত্ত্বেও আমাদের অঙ্কে সেগুলো ব্যবহার করে দেখাতে হয়। যেরকম এই বইটিতে বলছে, করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটির সুদ ও করবাদ বাণিজ্যিক সিকিউরিটির সুদ বাংলাদেশের আয়কর আইনে উল্লেখ নেই, বিশ্বের অনেক দেশে এটি বিদ্যমান আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রের বিষয়টি প্রায় থাকছে। এক্ষেত্রে প্রশ্নকর্তাদের জানা উচিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে এই কোর্সটির নাম Tax in Bangladesh, অর্থাৎ এটা সম্পূর্ণ বাংলাদেশের একটি বিষয়, অন্য দেশের বিষয় না টানাই ভালো বা উত্তম। অনিচ্ছা বা অনিয়ম সত্ত্বেও ছাত্রছাত্রীদের সুবিধার্থে অঙ্ক করার ক্ষেত্রে বিতর্কিত বিষয়টি আলোচনা করা হয়েছে, অর্থাৎ যেটা আমরা উপরে আলোচনা করলাম সে কথা এরা নোট দিয়ে আপনাদেরকে অবগত করছে। যাই হোক, এটা ছিল আমাদের এই চ্যাপ্টার সম্পর্কে বা এই বাংলাদেশের Tax in Bangladesh আইনের ধারায় আমাদের এই অর্থ সম্পর্কে ধারণা। এখন আমরা অঙ্ক করার নিয়মে চলে যাব। আমাদের বইতে মোটামুটি অনেক সুন্দর ছক দেওয়া আছে, কিন্তু আমরা সাধারণত এই ছকের ধার ধারব না। আমি আপনাদেরকে শর্টকাট দুটি কথা বলে দেবো, ইনশাল্লাহ এটিটাই আপনাদের অঙ্ক 100% হয়ে যাবে এবং অঙ্ক মিলেও যাবে। প্রথম কথা হলো, করমুক্ত যদি লেখা থাকে, সেটা করমুক্ত সরকারি হোক আর বেসরকারি হোক, বাণিজ্যিক আর অবাণিজ্যিক হোক, যদি করমুক্ত কথা লেখা থাকে তাহলে সেটা আয় হিসাবে গণ্য হবে না। অর্থাৎ ওরাতে আমাদের যে টাকাই থাকবে ওই টাকা অকাধার্য করে নীল করে দিব। সাথে জিরো কুপন বন্ড যদি থাকে তাহলে ওইটাও আমরা যে টাকা আয় হিসাবে থাকবে ওই টাকাকে ওই টাকা দিয়েই অকাধার্য করে নীল করে দেব। এছাড়া অঙ্কে যত প্রকার আয় থাকবে, কর বা সরকারি সিকিউরিটি সুদ, সঞ্চয়পত্রের সুদ, তারপরে বাণিজ্যিক সুদ, অবাণিজ্যিক সুদ, সরকারি বেসরকারি যে কোনো ধরনের সুদ যদি থাকে তাহলে সেগুলো আমরা আয় হিসাবে আউট অফ কলম অর্থাৎ আয়ের ঘরে যোগ করব। আর যেটা আমরা দেখলাম যে সরকার অনুমোদিত সিকিউরিটি সুদ যদি থাকে তাহলে অবশ্যই সেটা আমরা 100/95 দ্বারা মোটাকৃত করব। আর অবশ্যই যদি এখানে অনুমোদিত খরচ, ব্যাংক চার্জ, আদায় কমিশন, ঋণের সুদ এরকম ধরনের যদি আমাদের অনুমোদিত খরচ থাকে তাহলে আমরা সেগুলো বাদ দিব। বাদ দিলে আমরা আর্থিক পরিসম্পত্তি খাতে আয় পেয়ে যাব। এর মধ্যে একটি কথা আছে, যদি অঙ্কে বন্ডের বা সিকিউরিটির টাকা উল্লেখ থাকে সেই ক্ষেত্রে অবশ্যই পার্সেন্ট থাকবে, তখন আমরা টাকার উপরে পার্সেন্ট করে সুদ নির্ণয় করব বা সুদ কেটে নিব। কিন্তু যদি অঙ্কে সরাসরি সুদই উল্লেখ থাকে সেক্ষেত্রে কোনো পার্সেন্ট হবে না।
এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে যার আয় আমরা নিব, অর্থাৎ যার টাকা আমরা আয় হিসাবে গণ্য করব, কেবলমাত্র তারই আমরা খরচ দেখাবো বা খরচ হিসাবভুক্ত করব। অর্থাৎ যদি করমুক্তর কোনো রকম খরচ থাকে তাহলে সেটা আসবে না, জিরো কুপন বন্ডে যদি কোনো রকম খরচ থাকে তাহলে সেটা আসবে না। কিন্তু যদি অন্যান্য যে খরচগুলো আছে, করবাদ, সরকারি সিকিউরিটি সুদ, কর অগ্রিম সরকারি সুদ, যদি ওদের ব্যয় থাকে তাহলে অবশ্যই সেটা খরচ হিসাবে অন্তর্ভুক্ত হবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে একটি অঙ্ক করে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করি আসলে আর্থিক পরিসম্পত্তি খাতে আয় কিভাবে নির্ণয় করতে হয়। 2018 সালের একটি প্রশ্ন বলছে, নিম্নলিখিত তথ্যাবলী থেকে মিস্টার আলমের 23-24 আয় বর্ষে আর্থিক পরিসম্পত্তি হতে আয় নির্ণয় করো। এখানে বলছে 10% করমুক্ত সরকারি সিকিউরিটি 75,000 টাকা। ফলো করে এটা সিকিউরিটি, অর্থাৎ এটা সিকিউরিটির মূল্য, এখানে কোনো সুদ নাই, সুদ কাটতে হবে, 10% কাটতে হবে। বলছে কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ 4,000 টাকা, এটা কি পার্সেন্ট কাটার কোনো প্রয়োজন নেই, এটাই সরাসরি সুদ দেওয়া আছে। অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ 12,000 টাকা, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ 10,000 টাকা, জিরো কুপন বন্ডের আয় 15,000 টাকা। এই হচ্ছে আমাদের আয়ের তথ্য। নিচে আমাদের একটু কথা বলা আছে, বলছে কি করমুক্ত ও কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ যথাক্রমে 175 ও 225 টাকা এবং জিরো কুপন বন্ডের জন্য 300 টাকা। বাণিজ্যিক সিকিউরিটির সুদ আদায়ের জন্য কমিশন বাবদ 700 টাকা কর্তন করে। এছাড়াও অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র ক্রয়ের জন্য ব্যাংক থেকে 6% সুদে 1,20,000 টাকা ঋণ গ্রহণ করা হয়। তাহলে এখানে একটা জিনিস ফলো করুন, কর মুক্ত এবং জিরো কুপন বন্ডের জন্য আমাদের ব্যয় দেওয়া আছে, কিন্তু এই ব্যয়টা অঙ্ক করার সময় আসবে না। যাই হোক, আমরা অঙ্ক করতে গিয়ে ভালোভাবে বুঝাবো। আমরা এখন মোটামুটি অঙ্কটি করে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে যে বই থাকুক, 2018 সালের মিস্টার আলমের অঙ্কটি খুললে অঙ্কটি বোঝার চেষ্টা করবেন। আশা করা যায় আপনারা ভালোভাবে অঙ্কটি সম্পর্কে ধারণা পাবেন এবং বুঝতে পারবেন। তাহলে আসুন আমরা অঙ্কটি করি। কর দাতা মিস্টার আলম, আয় বর্ষ 2023-24, কর বর্ষ 2024-25। আর্থিক পরিসম্পত্তি খাতে আয়, আর্থিক পরিসম্পদ খাতে আয় নির্ণয়।
টাকার বিবরণ। তাহলে এখন আমরা যেটা নির্ণয় করব, তাহলে আর্থিক পরিসম্পদ খাতে আয় ধারা 62 থেকে সম্ভবত 65, হ্যাঁ 62 থেকে 65, 62 থেকে 65। তাহলে আমাদের অঙ্কের শুরুতে বলছিল কি করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ। তাহলে 10% করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ, সরকারি সিকিউরিটির সুদ, সিকিউরিটির সুদ। তাহলে আমরা এখানে টাকা দেওয়া আছে, তাহলে এটার উপরে আমরা কি করব, পার্সেন্ট করব 10%। তাহলে আসছে হচ্ছে ৭,৫০০ টাকা। আমি আপনাদের অঙ্কের নিয়ম বোঝানোর সময় বলছিলাম যে যদি করমুক্ত উল্লেখ থাকে তাহলে যে টাকা থাকবে ওই টাকা দিয়ে আমরা কি করব, অকর ধার্য করে ওই টাকাটিকে আমরা নীল করে দেব। অর্থাৎ ৭,৫০০ টাকা সুদ, ৭,৫০০ টাকা দিয়ে ওকে আমরা নীল করব। 2 নম্বরে বলছে কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ, কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ, সুদ কত টাকা? ৪,০০০ টাকা। সরাসরি এখানে দেওয়াই আছে আমাদের কত, ৪,০০০ টাকা। তাহলে আমরা এটা সরাসরি আয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার বলছে গতে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ, সিকিউরিটির সুদ কত টাকা? সিকিউরিটির সুদ ১২,০০০ টাকা। এই হলো ১২,০০০ টাকা। এরপর আছে যে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ, অনুমোদিত অর্থাৎ অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ, বাণিজ্যিক সিকিউরিটির সুদ এটা কত টাকা? ১০,০০০ টাকা।
আচ্ছা, এরপরে বলছে জিরো কুপন বন্ডের আয় 15,000 টাকা, জিরো কুপন বন্ডের আয় 15,000 টাকা। আমরা বলছিলাম যে করমুক্ত এবং জিরো কুপন বন্ডের আয় যদি থাকে তাহলে যে টাকা থাকবে ও টাকা দিয়ে আমরা কি করব, নীল করব। তাহলে এখানে যে 15,000 টাকা আছে, 15,000 টাকা দিয়ে আমরা নীল করে দেবো, অর্থাৎ আয় হিসাবে আসবে না। তাহলে আমাদের 10 আর 12 22, 22 আর 4 কত 26, অর্থাৎ আমাদের এখানে দাঁড়ালো কত 26,000 টাকা আয়। এখন কথা হচ্ছে আমাদের সমন্বয়ের মধ্যে বলছিল কিছু খরচ আছে, সে খরচগুলো আমরা কি করব, বাদ দিব, অর্থাৎ বাদ অনুমোদিত খরচ, অনুমোদিত খরচ। তাহলে এই অনুমোদিত খরচের মধ্যে আছে কি, ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ। তাহলে এই জায়গাতে ব্যাংক চার্জের কথা বলা আছে যে ব্যাংক চার্জ করমুক্তর জন্য 175 আর কর অগ্রিম সিকিউরিটির জন্য হচ্ছে 225। তাহলে করমুক্তর জন্য আমাদের যে 175 সেটা আসবে না, তার কারণ করমুক্তর আয় যেহেতু আসে নাই, আয় যেহেতু আসে নাই তার খরচও আসবে না। তারপরে বলছে জিরো কুপন বন্ডের জন্য 300 টাকা, জিরো কুপন বন্ডেরও আয় নীল আসে নাই, তার মানে কি ওটার ব্যয়ও আসবে না। এবার বলছে কি যে বাণিজ্যিক সিকিউরিটি সুদ আদায়ের জন্য কমিশন, অর্থাৎ আদায় কমিশন, তাহলে এটা আসবে, এটা আসবে, তার কারণ এর টাকা আয় হিসাবে গণ্য হয়েছে, তার মানে কি এর খরচও আসবে। তাহলে কত টাকা, 700 টাকা। আচ্ছা, তারপরে বলছে যে ঋণের সুদ 1,20,000 টাকা ঋণ করে সে ঋণপত্র কিনছে, তার সুদ দেওয়া লাগবে 6%, অর্থাৎ ঋণের সুদ, তাহলে 1,20,000 টাকার উপরে 6%, 1,20,000 টাকার উপরে 6% করলে সম্ভবত 7,200 টাকা হয়। 1,20,000 গুণন 6% 7,200, এই হলো 7,200। তাহলে 7,200 যোগ 700 যোগ 225, তাহলে হলো 8,125। এই হচ্ছে 8,125। 8,125 যদি আমরা 26,000 থেকে বাদ দেই তাহলে দাঁড়ায় হচ্ছে 17,875, 17,875। যারা অপরে দেখবেন ভালো করে ফলো করুন, 17,875। বই অন্যভাবে করা আছে কিন্তু দেখুন অঙ্কটি মিলে গেছে। 17,875, 17,875। আর এটা হচ্ছে আর্থিক পরিসম্পত্তি খাতে মোট আয়, আর্থিক পরিসম্পদ খাতে মোট আয়। আশা করি আপনারা আর্থিক পরিসম্পত্তি খাতে মোট আয় খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এবং হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের সামনে চলার পথকে ত্বরান্বিত করবেন এবং আমাদের ক্লাসগুলো অগ্রিম এবং দ্রুত পেতে অবশ্যই BBA-MBA 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সামনে চলার পথকে ত্বরান্বিত করবেন। আর আপনারা ব্যতিক্রম দিগদর্শন বা বাজারে যে কোনো মিলেনিয়াম কমার্সের বই যদি অনুকরণ করেন তাহলে হয়তো এই খরচগুলা এদের মাঝখানে মাঝখানে বাদ দেওয়া আছে, হয়তো বুঝতে সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এইভাবে করবেন, এইভাবে করলে সহজে আপনারা বুঝতে পারবেন এবং সহজে আপনাদের অঙ্কটি সমাধান হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।